আমি জানতাম তুমি আসবে, এর আগেও এসেছিলে, কিন্তু সব ছিল আমার মনের স্বপ্ন ও কল্পনা। আজ আমি তোমার থেকে অনেক দূরে, যে শহরে আমার পাশে রূপা নেই, সেই শহর আমার জন্য না। প্রতিটি ব্যথায় কি মুহূর্ত ভরেছে আমার এই বুক, তা যদি জানতে তবে আমার এই নিষ্পাপ ভালোবাসার ভাবে মাটি চাপা দিতে পারতে না। তোমাকে বিয়ে করার জন্য আমি সামান্য দশ লক্ষ টাকা জমাইছিলাম, যেখানে তুমি নেই, কি হবে আমার টাকা দিয়ে? অতএব টাকাগুলো ব্যাংক থেকে উঠিয়ে নিও, এতে তোমার সংসারে একটু হলেও শান্তি ফিরে আসবে। আমি চাই তুমি যেখানেই থাকো সুখে থাকো, তবে আমাকে মনে করে কখনো মিথ্যে মায়ায় চোখের কোণে জল এনো না। আমি তো তোমার জীবন থেকে সেদিনই মরে গেছি যেদিন আমি ছিলাম হসপিটালে সিটে, আর তুমি ছিলে সুখের বাসরে। ভালো থেকো, ভালোবাসা।
এই মেয়ে,
রূপা আপু বলছেন?
তুমি ইমনের গার্লফ্রেন্ড না?
না আপু, ইমন আমার কেউ না। সেদিন আপনার বাবার অল্প কিছু টাকার লোভে আমি আপনাদের ভালোবাসায় তীর ঢুকিয়েছি। দেখেন আপু, আমি আমার পাপের সাজা পেয়েছি। আজ আমি সত্যি অন্ধ হয়ে গেছি।